আপনার এভাবে পাল্টে যাওয়াটা মানতে খুব কষ্ট হয়। কথা দিয়েছিলেন সারা জীবন থাকবেন সেই প্রথম দিনের মতো, কিন্তু কতদিন হয়ে গেল আপনাকে দেখি না। এটাকে কি প্রথম দিনের মতো থাকা বলে? আপনার কথা মনে পড়তেই বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে। আচ্ছা, আপনার কি মনে পড়ে না? কষ্ট হয় না? কেন আমার হলেন না? আমার হলে কি খুব ক্ষতি হয়ে যেত? শারীরিক চাহিদা মেটাতে না পারলে নারী রাজা ছেড়ে প্রজার কাছেও যেতে রাজি, অথচ সেই নারী বলে পুরুষ নাকি দেহের পাগল। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে পাবো কিনা জানি না, কিন্তু তুমি যদি আমাকে মৃত্যুর চেয়েও বেশি কষ্ট দাও, তবু আমি বলবো আমি শুধু তোমাকেই ভালোবাসি। আমাদের গল্পের উপসংহারটা বোধহয় ভাগ্যের চেয়ে আপনার হাতেই বেশি ছিল, তাই তো পূর্ণতা না লিখে আপনি শূন্যতায় কলম থামালেন। পাথরের নিচে চাপা পড়েও আমি যাদের কথা ভাবি, তারা ফুলের টোকাতেই অভিযোগ দেয় আমার জন্য নাকি তারা ক্ষতিগ্রস্ত। আমার যত্নের কথা মনে পড়লে তোমার নিজেকে মরণবাদী রোগী মনে হবে। মনে হবে আমার যত্ন নামক ঔষধ ছাড়া তোমার সেরে ওঠা দায়। পৃথিবীতে লক্ষ কোটি মানুষ, তবুও দেখবে তুমি আমার যত্নের খোঁজে প্রতিনিয়ত ছোটাছুটি করবে। আমার একটু যত্নের লোভে আজন্মকাল নিজেকে অযত্নে অবহেলায় ছড়িয়ে ছিটিয়ে রাখবে, আর মনে মনে ভাববে আমাকে কুড়িয়ে নিয়ে তোমার কাছে যত্নে রেখে দেওয়া উচিত ছিল। আমি তোমাকে কখনোই পাবো না, এই কথাটা আমার মস্তিষ্কে এমনভাবে বিচরণ করে যেন পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়টা আমার বুকের উপর। তোমাকে সুখী দেখতে পারাটা আমার চোখের জন্য যতটা শান্তির, ততটাই কষ্টের। নিজের চোখে অন্য কারোর সাথে তোমাকে ভালো থাকতে দেখা। এমন না যে আমার জীবনে খুব বেশি মানুষ আসেনি, এসেছে অনেকেই, শুধু থাকেনি কেউ। তারা এসেছে, কথা দিয়েছে, বিশ্বাস গড়ে তুলেছে, আশ্বাস দিয়েছে আজীবন থেকে যাওয়ার। তবে দিন শেষে আমি কাউকেই পাশে পাইনি। সময়ের সাথে সাথে সবাই বদলে গেছে। যে মেয়েটা তার ফ্যামিলির কারণে আমার সাথে ভালো করে কথা বলতে পারে না, কিন্তু দূর থেকে আমাকে অসম্ভব রকমের ভালোবাসে, সেই মেয়েকে ঠকানোর ক্ষমতা আমার নেই। বেইমানকে মনে রেখে লাভ নেই। আমি তোমাকে আমার ঘৃণাতেও রাখি না, কারণ তুমি তারও অযোগ্য। তোমাকে যে ক্ষমা করে দিব এতটা ভালো মানুষও আমি না। ভালোবাসার অপরাধে যে শাস্তি তুমি আমাকে দিয়েছ, আমি চাই পৃথিবীর সব সুখ তোমার হলেও ভালোবাসা যেন তোমার কপালে না জোটে।
ধীরে ধীরে তুমিও আমাকে ভুলে যাবে। এত মায়া, এত ভালোবাসা কিছুই থাকবে না সেদিন। আমিও নিজেকে মানিয়ে নিব। তোমার প্রতি আমার অধিকার খাটানো নিষিদ্ধ হয়ে যাবে চিরতরে। তবে তোমাকে ভুলতে পারবো না কখনো। গোপনে, নীরবে, নিভৃতে ভালোবেসে যাব চিরকাল। আমার শূন্য জীবনের পূর্ণ তুমি, অথচ তোমায় পেয়েও হারিয়ে ফেলা এক হতভাগা পুরুষ আমি। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। যে সুখের জন্য আমার সাথে দূরত্ব বাড়িয়েছ, দোয়া করি সেই সুখ যেন তোমার দীর্ঘস্থায়ী হয়।